ও বাবা, ম্যাও ম্যাও, সুন্দর ম্যাও।
আর চোখ ওরকম
বাবা কি ভূত।
বলছে আহ আহ আহ। বিড়ালটাও দেখো বসে আছে।
এই ম্যাও, দেখি দেখি মামা, দেখি তাকাও তাকাও, দেখি দেখি তাকাও। এই যে মামা বিড়ালকে দেখে, এই যে দেখো।
এদিকে এদিকে এদিকে।
মারে বাপ রে বাপ,
জুতো আছে 130। ওই জুতো পরে এসে হয়তো হালকা।
দেখাচ্ছি না হয়ে গেছে। ম্যাওটা নিয়ে যাবি বাড়িতে? নিয়ে যাবি বাড়িতে? অনেকগুলো ম্যাও আছে বাড়ি আশেপাশে।
দেখো গড়াগড়ি খাচ্ছে মেয়েটা।
গড়াগড়ি করছে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও কিন্তু বেশ আছি। Welcome back to my channel simply Sangita, আর আমি হচ্ছি সঙ্গীতা। শুরু করছি নতুন দিনে নতুন আরও একটা ব্লগ। আজ হচ্ছে শনিবার, আর আমাদের ছানাপোনা নিয়ে আমরা একটু বেরু বেরু করতে বেরিয়েছি, কারণ ওরা তো বাড়িতেই থাকে, খুব একটা বের করা হয় না। আর পিকু বাবুর, আমাদের পিকুর গত সপ্তাহে খুব চাপ ছিল, কারণ ওর এক্সাম ছিল, ফাইনাল এক্সাম ছিল স্কুলে, যার জন্য ওই সপ্তাহে আর আমরা কোথাও বেরোইনি। আর আমি বাড়িতে এসেছি হয়ে গেল 2 সপ্তাহ মতন হয়ে গেল। সেই মামা বাড়িতে নাম কীর্তন ছিল সেই সময় এসেছিলাম, তারপরে বাড়িতে আসলাম, সেটা 2 সপ্তাহ মতন হয়ে গেল। আর ছানা টানা নিয়ে আমাদের আর বেরোনো হয়নি।
ও কি তুই দিব্য তো ছিলি, উনি দেখে শুরু হয়ে গেল। এ মামাম টাটা, মামাম টাটা, টাটা।
পড়ে যাবি রে বাবা।
একটু আগে দুই ভাই বোনে হাত ধরে গাড়ি দেখছে, এ গাড়ি চেনাচ্ছে, ও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, দুজনে হাত ধরে।
তোর মামি আছে দেখ। হ্যাঁ আচ্ছা
এবার যেই এ গাড়িটা বের করে নিয়ে এসছে, এবার ওই গাড়ির দিকে দৌড় লাগাচ্ছে। তখন দুষ্টু আর চেপে ধরে রেখেছে, হচ্ছে না, ওই চেপে ধরে এই সাইডে দাঁড়িয়ে আছে, আবার তুলে দিয়েছে, দুজনে বসে।
চলো তাহলে ঢুকি।
কোথায় যাব সেরকম কিছু প্ল্যান ছিল না, তো জাস্ট আমরা বেরোবো এইটুকুই শুধু প্ল্যান ছিল। তারপরে আমাদের ছানাপোনাগুলোকে রেডি করে খাইয়ে দাইয়ে একদম বের করাটা একটা ব্যাপার থাকে। তো আমরাও স্নান টান করে খাওয়া দাওয়া করেই একদম বেরিয়েছি, কারণ দুপুরবেলা কোথাও খাওয়ার প্ল্যানটা করি না, কারণ এই দুটো ছানাকে নিয়ে বড্ড হ্যাপাজার্ট হয়ে যাবে, বিশেষ করে আমারটা আর কি। কোথাও খেতে গেলে যদি এই চিৎকার চেঁচামেচি করে তখন তো হয়ে গেল। এমনিতে শান্ত থাকে, কিন্তু মাঝে মধ্যে ওর কী হয় বুঝি না, খুব চেঁচামেচি করে। এই যে খাইয়ে দাইয়ে এনেছি বলে এখন একটু ঢুলছে আমার কোলে, এক্ষুনি হয়তো ঘুমিয়ে পড়বে। তো মা বললো যে কিছুদিন আগে, মানে এই মাসে ফেব্রুয়ারি মাসে মাঘী পূর্ণিমার দিনকে হাওড়া সালকিয়াতে মা শীতলার পুজো হয়েছে, বেশ বড় করে জাঁকজমক করে হয়। তো মা বললো তখন তো আমরা বেরোতে পারিনি, আর বাচ্চা কাচ্চা নিয়ে ওই ভিড়ে তো যাওয়া যায় না, আর আজকে যখন বেরিয়েছি তাহলে মা শীতলার একটু পুজো দিয়ে আসি। এই সময় বেশিরভাগ দেখা যায় প্রত্যেকটা পাড়ায় পাড়ায় আর কি মা শীতলার পুজো হয়, সিজন চেঞ্জ হয়, তো অনেক অসুখ বিসুখ আর কি বাচ্চা কাচ্চার বা এমনি বড়দেরও লেগে থাকে। তো বললো যে চল তাহলে একটু পুজো দিয়ে আসি, মনের একটু শান্তিও হবে আর বাচ্চা কাচ্চার জন্য একটু পুজো দিয়ে আসবো। আর সবার জন্যই দেওয়া, মেনলি আর কি ছোটোদের জন্য একটু তো বেশি মনেই হয়। এই কিছুদিন আগে 23শে ফেব্রুয়ারি শুক্রবার মাঘী পূর্ণিমার দিনকে হাওড়া সালকিয়াতে মা শীতলা স্নান যাত্রা থাকে। এটা কিন্তু প্রত্যেক বছর মাঘী পূর্ণিমার দিনকেই হয়ে থাকে। হাওড়ার সালকিয়াতে এই পুজো খুবই প্রসিদ্ধ এবং খুবই জাঁকজমকভাবে মায়ের স্নান যাত্রা সারা হয়। শুনেছিলাম যে এই মায়েরা নাকি সাত বোন, সাত বোন হচ্ছে মা শীতলা এবং বিভিন্ন জায়গায় এই হাওড়া সালকিয়াতেই রয়েছেন তাদের মন্দির। সেই গল্পই একটু শেয়ার করব তোমাদের সাথে। তবে একটু বলে দিই যে এই মন্দিরে আসতে গেলে বা হাওড়া সালকিয়াতে আসতে গেলে কিভাবে তোমরা আসবে। ট্রেনে করে আসা যায়, আগে হাওড়ায় নামতে হবে, হাওড়ায় নেমেই হাওড়া সালকিয়া টোটো বা অটো ধরলেই হয়ে যাবে, বাসও পাওয়া যায়। আর কলকাতা থেকে কিন্তু লঞ্চের অপশান আছে, শোভাবাজার আহিরীটোলা ঘাটে এসে আহিরীটোলা বাধাঘাটের লঞ্চ ধরতে হয়, তাহলে বাধাঘাটে নেমে যাবে, বাধাঘাট থেকে একটুখানি হাঁটলে হাওড়া সালকিয়া তোমাদের ইজিলি তোমরা পেয়ে যাবে। তো এই হচ্ছে আর কি লঞ্চ ঘাটটা একটু শেয়ার করলাম। তো লঞ্চ থেকে নামলেই দেখতে পারবে যে বাধাঘাটের ঘাটটাতে একেবারে লোকে থিক থিক করছে এবং তারপরে পুজো শুরু হচ্ছে, এরকম একটা অ্যাটমসফিয়ার তোমরা ফিল করতে পারবে। এখানে ডন্ডি কাটা হয়, তারপরে তাসা ব্যান্ড থেকে শুরু করে বিশাল বিশাল আর কি বড় সড়ো আর কি বাজনা টাজনা দিয়ে একদম ফুল আর কি প্রসেশন বেরোয়। বেশ জাঁকজমক করেই এই বড় মায়ের পুজো হয়। তবে এই বড় মা কিন্তু শুধু বড় মা নয়, বড় মার সাথে সাথে রয়েছে বড় মা, মেজো মা, সেজো মা, ছোটো মা, মকর মা, আমি যতদূর জানি। তারপরে আরও বাকিদের মায়েদের আমি জানি না বা কী রূপে বা কী নামে আছে আমার জানা নেই, তবে এই চারটে বা পাঁচটা মাকে আমি চিনি। তো তোমাদের সাথে একটু শেয়ার করব আর তোমাদেরকে বলবো যে এই মায়ের কিছু আর কি কথা। ফাল্গুন মাসে মাঘী পূর্ণিমার দিন, এই বিশেষ দিনেই মায়ের স্নানযাত্রা হয়ে থাকে এবং এই দিনটি খুবই জাঁকজমকভাবে আনুষ্ঠানিকভাবেই এই দিনটি পালন করা হয়। শুনেছিলাম এই মায়েরা নাকি সাত বোন। এই সাত বোন এই বিশেষ দিনে ফাল্গুন মাসে পূর্ণিমার দিনকে তাদের মন্দির ছেড়ে বছরে এই একবার পালকি চড়ে যান গঙ্গায় স্নান করতে। তাই এই দিনটাকে স্নানযাত্রা বলে সবাই জানি আমরা। প্রত্যেকটি মায়ের বিগ্রহ প্রসিদ্ধ এবং জাগ্রত। শুনেছিলাম যে কোনো এক স্নানযাত্রার দিন এই সাত বোনের মধ্যে ছোট বোন মানে ছোট মা নিজেকে লুকিয়ে নিয়েছিল স্নান করার সময়। মাকে যে গঙ্গার ঘাটে স্নান করতে নিয়ে যাওয়া হয়েছিল সেই জায়গাটা তন্ন তন্ন করে খোঁজার পরেও কিন্তু মায়ের বিগ্রহ খুঁজে পাওয়া যায়নি। তারপরে কিছুদিন পর বা বহু বছর পর, আমার ঠিক জানা নেই ঠিক সময়টা কতদিনের, তারপরে জানা যায় যে হাওড়া সালকিয়া ছেড়ে মানে গঙ্গার ওপারে কলকাতার কোনো এক মন্দিরে নাকি এই ছোট মায়ের বিগ্রহকে খুঁজে পাওয়া যায়। ছোট মায়ের মন্দির এখন আহিরিটোলাতে স্থাপিত হয়েছে, মা শীতলা মা। তো চলো ওখানে এখন আমরা সবাই মিলে যাচ্ছি, মাকে পুজো দেবো এবং তোমরাও দেখবে। আর এতক্ষণে আমার ব্লগে বড় মা, মেজো মা, সেজো মা, মকর মা সবাইকে দেখেছো, ছোটো মাকে দেখোনি। তারপর থেকে নাকি ছ বোনকে স্নানযাত্রার দিনকে মন্দির থেকে বার করা হয়, কিন্তু ছোট বোনকে আর স্নানযাত্রার দিনকে মন্দির থেকে বার করা হয় না। সবাই ভয় পায় যদি মা আবার কোথাও চলে যায়, তাই মাকে আর বের করা হয় না। তো আমরা এই ছোট মাকেই দেখতে যাচ্ছি এবং ছোট মায়ের কাছে পুজো দেবো বলে। তো এই সালকিয়াতে কোনো না কোনো টাইমে কোনো না কোনো সময় আমি মেজো মাকে সেজো মাকে পুজো দিয়েছি। তো ছোটো মাকে কখনো দেখিনি, কারণ সালকিয়াতে মানে হাওড়া সালকিয়াতে মা আর নেই, মায়ের মন্দির এখন হয়ে গেছে কলকাতার আহিরিটোলার মন্দিরে। তো চলো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব, দেখাবো মায়ের বিগ্রহ। তো দেখতে থাকো, আশা করছি ব্লগটি ভালো লাগবে। আমরা এসে তো গেছি, কিন্তু মায়ের মন্দির এখন বন্ধ। আর আমার ছানাটাও একটু ঘুমিয়ে পড়েছিল, উঠে এখন খেলছে। তো এখানেই আমরা একটু ওয়েট করে নিচ্ছি, তারপরে মায়ের মন্দিরে যাব।
আমার কাছে নিয়ে কোথায় যাবে?
সিনেমা দেখতে।
সিনেমা রাতে হবে।
চলো যাচ্ছি। আচ্ছা, সন্দেশ ক টাকা নেবে?
নেমে যাচ্ছে, দেখো
এই রে বাবা রে বাবা রে বাবা, করবো
এক হাতে ধরবে না, দু হাতেই ধরবে।
রে বাবা,
চালাও, গাড়ি চালাও, গাড়ি চালাও।
কি অবস্থা মাম্মা, ধরে নাই তুমি? ও মা
বাবা, এক টাকায় দুটো ড্রাইভার।
কি অবস্থা,
ও দু হাতে চালাবে, এক হাতে চালাবে।
তাক তাকা তাক, ওই দেখো কাণ্ড।
Tanggaram.
যা যা, দেখছে আবার, খুব খুশি, খুব খুশি।
বলো না।
মায়ের মন্দির খুলে গেছে, কিছুক্ষণের জন্য বন্ধ ছিল। তো এবারে দেখাবো মায়ের মন্দির এবং বিগ্রহ। তো তোমরা দূর থেকেই এখানে দর্শন করো। অনেক দিন ধরে প্ল্যান পরিকল্পনা করেও আমরা কিন্তু আসতে পারিনি, হঠাৎই আজকে ঠিক হলো, তাই আমরা এই মায়ের মন্দির আসতে পেরেছি এবং মাকে দর্শন করতে পারলাম। মা বাবা ওই দিক থেকে আসছে, মানে ফুল মিষ্টি কিনে ওই পাশেই আর কি আসছে। তো আমরা এখানে একটু মায়ের দর্শন করছি। এবারে ভাবছি যে একটু মন্দিরে উঠবো, 2-4 মিনিট একটু বসবো, ভালো লাগে বেশ মন্দিরে কোথাও গেলে একটু বসতে হয়, তো বসবো, তারপরে মাকে পুজো দিয়ে আমরা এখান থেকে বেরিয়ে পড়বো।
কেউ নেই, ছিল তো, ছিল তো।
আমার হাতে রেখে
এই যে এখানে এসেছিলাম আমরা।
আমার অত ঝাল লাগেনি, হু হা করা।
আমারও লাগে।
আমরা চিপড়া।
দুপুরবেলায় আমরা সবাই নিরামিষ খেয়ে বেরিয়েছি, যেহেতু আজকে পুজো দেব। আর সবাই মিলে কিন্তু আজকে জল ঢালা ভাত খেয়ে এসেছি, কারণ শীতলা মায়ের পুজো দিতে গেলে জল ঢালা ভাত মানে ঠান্ডা খেতে হয়, ঠান্ডা থাকতে হয়। তো যার জন্য আমরা যেই পুজো দিয়ে বেরিয়েছি, গাড়িতে উঠেই আমাদের একটু হালকা হালকা খিদে খিদে পাচ্ছিল। তো আমি না রাস্তায় দেখলাম ওই ঝাল ঝাল মটর বিক্রি হচ্ছিল, তো সবার জন্য নিয়ে এসেছি। তো এই ঝালে হু হু করছিলাম আর একটু মজা করতে করতে নেক্সট আর কি যেখানে যাব সেই সব আর কি প্ল্যান হচ্ছিলো। তো দাদা কিছুদিনের জন্য বাইরে যাবে, তো একটা টি শার্ট কিনতে হবে, তো তাই এখন যাচ্ছি আমরা জুডিও শপিং মলে। আর এই ছানাপোনার জন্য একটু কিছু কেনার জন্য, কারণ সামনে আসছে পয়লা বৈশাখ। তো মা বললো যখন বেরিয়েছি তো ওদের জন্য একটু জামা একটু কিনে নেবো। এই যে আমরা এখন শপিং মলে, তো আমরা টুকটাক আর কি এদিক ওদিক দেখছি, কিন্তু আমার ছানাটাকে নিয়ে আমি পুরো নাস্তানাবোধ হয়ে গেছি। ও হাত ধরছে না, কোলে উঠছে না, আর নিচটা না খুব স্লিপারি ওর জন্য আর কি বড্ড কিন্তু স্লিপ খেয়ে যাচ্ছে। বলছে যে হাত ধর, কিছুতেই হাত ধরছে না, এদিক ওদিক ঢুকে যাচ্ছে, ধাক্কা খাওয়ার মতন অবস্থা একটা হয়ে গেছে। এবার বারণ করলে আবার কান্নাকাটি করছে। এই যে আমাকে ধরে ধরে টানাটানি করছে, মানে আমি পুরো নাস্তানাবোধ হয়ে গেছি। শুধু আমি না, সবাই আর কি হয়ে গেছি, বিশেষ করে শপিং মলে। ও যেহেতু দৌড়াতে চাইছে, পড়ে যাচ্ছে, নিচে আর কি হাত দিয়ে ধরে ফেলছে, বিভিন্ন রকমের হচ্ছে আর কি। তো যার জন্য আমি একটু বিরক্তই হচ্ছে যে কেন ওরকম আর কি দৌড়াদৌড়ি করছে, বলছি কথা বললে শুনছে না, হাতও ধরছে না।
হ্যাঁ, চোখে। চল।
দেখ ওর মনে হয় একটা সেম টু সেম, দেখ সেম টু সেম।
মামা মামা দেখ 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 কি করছে দেখ।
যা নেই।
এখানে দাঁড়া, ওখানে আমি ভিডিও করে নিচ্ছি। দেখ, উঠে এসো এসো এসো।
ওরে মায়ে, করে নেবে, করে নেবে।
ওটা নিবি? ওটা নিবি নাকি? ফেলে দিয়েছে। নাচো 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 নাচো, এদিকে এসো এদিকে এসো এদিকে এসো। আয়।
জুডিও শপিং মল থেকে আমাদের কেনাকাটা যা ছিল সেটা কমপ্লিট করে নিয়ে আবারও আমরা বেরিয়ে পড়লাম। তো সেই দুপুরবেলায় আমরা বেরিয়েছি, বেরিয়ে পুজো দেওয়া হলো, তারপরে কেনাকাটা হলো। কিন্তু এই ছানাগুলোকে একটু খোলা ময়দানে খেলতে দেওয়া হয়নি বা ওরা একটু ছোটাছুটি করলো না, তার জন্য আমরা এখন যাচ্ছি নিউ টাউনে। তো নিউ টাউনে ওখানে সোনাঝুরি হাট বসে, নতুন হয়েছে এটা। তো শুক্র শনি রবি এই 3 দিন বসে, আজ হচ্ছে শনিবার, তো আজকেও থাকবে। তো তাই ভাবলাম যে ওখানেই আমরা যাব। তো চলো দেখতে গেলে অবশ্যই আমার চ্যানেলে চোখ রাখতে হবে, কারণ এই ব্লগটার বেশি বড় করব না, অলরেডি অনেকটা বড় হয়ে গেছে, তার জন্য এখানেই আমি ব্লগটা শেষ করব। আর সোনাঝুরি হাটে গিয়ে ওখানে ছানাপোনাগুলো কি করলো, কতটা এনজয় করলো দেখতে গেলে পার্ট 2 ভিডিওতে চোখ রাখতে হবে। ততক্ষণ তোমরা লাইক করো, কমেন্ট করো, আর যারা নতুন দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। প্রত্যেকটি ব্লগ দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর এই ব্লগটা শেষ হওয়া মুহূর্তেই ভেবো না যে খুব দেরি করব পরের ব্লগটা আনতে, একবারেই না, আমি খুব তাড়াতাড়ি নিয়ে আসবো নেক্সট ব্লগ পার্ট 2 ভিডিও। ততক্ষণ তোমরা পুরোনো ব্লগগুলো দেখতে থাকো, ভালো লাগবে। তো সুস্থ থেকো, ভালো থেকো সবাই, কিন্তু সাবধানে থেকো। তো আমরা এখন নেক্সট ডেস্টিনেশনে যাচ্ছি, ওখানে গিয়ে কী করলাম না করলাম, কোথায় কী খেলাম সবটাই শেয়ার করব। তো চোখ রাখতে হবে অবশ্যই নেক্সট ব্লগের জন্য। তো চলো টাটা, দেখা হচ্ছে পরের সেকেন্ড ব্লগে। টাটা।